আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি খুব সহজেই একদিনের মধ্যে একজন মোয়াক্কেলকে হাজির করবেন। খুবই আপনার সহজসাধ্য আমল, মাত্র 15 মিনিটের আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তাবারক তাআলা সঠিকভাবে করতে পারলে আপনার কাছে একজন নুরানি মোয়াক্কেল এসে হাজির হবে। তবে আপনাকে নিয়মগুলো সঠিকভাবে করতে হবে এবং এই মোয়াক্কেল দিয়ে যত রকমের জায়েজ কাজ রয়েছে সমস্ত কাজ আপনি করাতে পারবেন। কোনো রকম আপনার ভয়ভীতি ছাড়াই আমল করতে পারবেন। সামান্য পরিমাণ যদি আপনার সাহস থেকে থাকে তাহলে আপনি আমল করতে পারবেন। এবং আমল করার জন্য কিছু উপকরণ লাগবে এবং ছোট্ট একটি দোয়া আপনাকে পাঠ করতে হবে, যেটা পরে বলে দেওয়া হবে। তো এগুলোর মাধ্যমে আপনি 15 মিনিট থেকে 20 মিনিট আমল করার বাদাওলাতে একজন নুরানি আপনার মোয়াক্কেলকে হাজির করতে পারবেন। সরি, পরই নয়, মোয়াক্কেলকে আপনি হাজির করতে পারবেন। এবং যেটা হবে খুবই পাওয়ারফুল এবং আপনার সব কথা মেনে চলবে। আপনি যে হুকুম করবেন সেটাই আপনার করে দেবে। খুবই আপনার শক্তিশালী মোয়াক্কেল। এবং এই মোয়াক্কেল থেকে খাতরা খুব কম থাকে। মোয়াক্কেলে আপনার অত ক্ষতি করবে না। যদি আপনি একটু সাহস থাকে এবং আপনি পাবন্দির সহিত আমল করতে পারেন তাহলে আপনার কোনো ভয়ের কারণ নাই। তো কিভাবে আপনি আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং আপনারা যারা আমল করতে ইচ্ছুক অবশ্যই আপনারা একটি লাইক করে সাথে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। তাতে কি হবে যে আপনাকে ইজাজত দিয়ে দেওয়া হবে, আর অন্যভাবে কোনো ইজাজত নেওয়ার প্রয়োজন হবে না। এটাকে আম ইজাজত বলে। আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে, আপনারা শুধু আপনার নিজের ঠিকানাটা পাঠিয়ে দেবেন। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন? আমল করার জন্য আপনাকে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার হতে হবে। যদি প্রথম বৃহস্পতিবার না পান তো যে কোনো বৃহস্পতিবার থেকে আপনি আমল করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন যে আমল করার জন্য চাঁদের নতুন বৃহস্পতিবার খুঁজে নেওয়া। তো কিভাবে আপনি আমল করবেন? তো আমল করার জন্য আপনাকে কি করতে হবে, একটি জায়নামাজ নিতে হবে, একটি তসবিহ নিতে হবে এবং আপনার কিছু আগরবাতি লাগবে, কিছু সুগন্ধি লাগবে এবং আপনাকে একটি ছুরি লাগবে। তো এইসব জিনিসগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। তা আপনি আমল কিভাবে করবেন? তো আমল করার জন্য আপনি যেই দিনে আমল করবেন সেই দিন সকাল থেকে নিয়ে আপনি পরেজ করবেন। যদি পারেন তো রোজা রাখবেন, রোজা রাখলে আরও ভালো, রোজা রাখবেন। এবং রোজা রেখে আপনি 5 ওয়াক্ত যে নামাজ রয়েছে নামাজগুলো পাঠ করবেন। নামাজ পাঠ করার পর যখন ঈশার নামাজ আপনার হয়ে যাবে, তো ঈশার নামাজের পর একটু আপনি বিশ্রাম করে নেবেন। তারপর একটু যখন রাত্রিটা ভারী হবে, মোটামুটি আপনার রাত্রি 11টা বা তার আশপাশ, তো আপনি কি করবেন, তখন ভালো করে অজুটা করে নেবেন। একদম নামাজের মতো অজু করবেন যাতে কোনো রকম ত্রুটি না থাকে। তো অজু করার পর আপনি সেই জায়নামাজে বসবেন এবং যে ছুরি নিয়েছেন সে ছুরি দিয়ে আপনার চারপাশে একটি দায়রা দিয়ে নেবেন। যেহেতু আপনি আমল করতেছেন সেটা আপনার জন্য খুবই মঙ্গলজনক হবে, যে আপনার সাহসও থাকবে যে যতক্ষণ আপনি দায়রার মধ্যে আছেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না। তো এরকম দায়রার মধ্যে আপনি থাকবেন। থাকার পর আপনি কি করবেন, যে আপনার যে সুগন্ধি রয়েছে আপনি শরীরে আপনি ব্যবহার করবেন এবং আপনার যে আগরবাতি রয়েছে সেটা আপনি আপনার চারপাশে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর আপনি কি করবেন, যে আপনার ছোট্ট যে আজিমত রয়েছে এই আজিমত আপনাকে পাঠ করতে হবে 1200 বার, মাত্র 1200 বার। ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ, ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ। সামান্য এই যে আপনার আজিমত রয়েছে এটা আপনাকে পাঠ করতে হবে। অবশ্যই আগে পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন এবং 1200 বার এটা পাঠ করবেন। তো পাঠ করতে করতে দেখবেন যে আপনার কাছে আসা শুরু হয়ে যাবে। তো আপনি আমল শেষ হওয়া পর্যন্ত তার সঙ্গে কোনো কথা বলবেন না, যেই আসুক না কেন আপনি কোনো ঘাবড়াবেন না, ভয় করবেন না এবং আসা পর্যন্ত আপনি কোনো রকম তার সঙ্গে কথা বলবেন না যতক্ষণ না আপনার আমল শেষ হয়। তো আপনাকে যদি সালামও দেয় তারও উত্তর দিবেন না, আপনাকে কিছু দিতে চাইলেও সেটাও নেবেন না। আপনার যখন আপনার সালাম দিবে, তো আপনি যখন আমল শেষ হয়ে যাবে, তো শেষ হওয়ার পর আপনি তার সালামের উত্তর দেবেন এবং বলবেন যে আমি তোমাকে ডেকেছি। সে বলবে যে কিসের জন্য ডেকেছো, তো আপনি বলবেন যে আমি ডেকেছি আমি অমুক কাজের জন্য, তোমাকে আমার কাছে থাকতে হবে, আমি যখনই ডাকবো তোমাকে আসতে হবে। আপনি এরকমভাবে ওয়াদা করে নেবেন এবং সে যে আপনার কাছে আবারও হাজিরি দিবে তার জন্য আপনি কোনো নিশানি চেয়ে নেবেন যে আমাকে এমন কিছু দিয়ে যাও যেটাতে আমি তোমাকে ডাকতে পারি। তো অবশ্যই আপনি সেভাবে তার কাছে ওয়াদা করে নেবেন এবং আপনি তাকে রুখসাত করবেন, তাকে যেতে দেবেন যে যাও এখন তোমার আমার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তোমাকে ডাকবো। এইভাবে তাকে আপনি বলবেন, রুখসাত দেবেন বা তাকে যেতে দেবেন।
তো এইভাবে আপনি একদিনে আপনার একজন মোয়াক্কেলকে হাজির করতে পারবেন। এবং ত্রুটি বিচ্যুতির কারণে যদি একদিনে না হয় তো আমল ছেড়ে দিবেন না, আমলটি লাগাতার 12 দিন পর্যন্ত করবেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আশা রাখছি যে 12 দিনের মধ্যে আপনার কাছে অবশ্যই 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 আপনার কাছে একজন নুরানি মোয়াক্কেল এসে হাজির হবে, যে আপনার সমস্ত কাজ করে দেবে। তো খুবই আপনার সহজসাধ্য আমল আপনাদের জন্য, আপনারা সকলে করতে পারবেন, ছেলে মেয়ে সকলে আপনারা করতে পারেন, অবশ্যই করবেন এবং আপনারা মানুষের উপকার করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অবশ্যই ধন্যবাদ এবং দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে নতুন আমল নিয়ে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।